Hi friends, Sima's world তোমাদের সকলকে জানাই স্বাগত। সামাজিক পরিস্থিতির সঙ্গে সঙ্গে একটি প্রাকৃতিক দুর্যোগও উপস্থিত হয়েছে। এই পরিস্থিতিতে আমরা R.G.Kar-এর নার্সিং স্টাফেরা তাদের যথাসামান্য চেষ্টার মাধ্যমে বন্যা দুর্গতদের পাশে থাকার চেষ্টা করছি। আমরা সমস্ত হসপিটালের নার্সিং স্টাফরা তাদের নিজস্ব নিজস্ব ওয়ার্ড থেকে যার যেটুকু সামর্থ্য সেটুকু দিয়ে বন্যা দুর্গতদের জন্য কিছু ত্রাণ সামগ্রী কিনেছি, সেগুলো পৌঁছেও দেওয়া হয়েছে। আপনাদের যদি আমাদের এই উদ্যোগ ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। এরকমই আরও অনেক সামাজিক ভিডিও আমার এখানে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য।